আসসালামু আলাইকুম। আজকে আমাদের উদ্দেশ্য কীভাবে Climate Studio Rhino সেভেনে কাজ করানো যায় অ্যান্ড Climate Studio চালানোর সময় যে সমস্যাগুলো হয় সেগুলোর কিছু সিম্পল ট্রাবল শুটিং ইস্যুগুলো, কিছু বেসিক ট্রাবল শুটিং ইস্যু। প্রাথমিকভাবে আমাদের প্রথমে Climate Studio চালানোর জন্য আমার Climate Studio পাসওয়ার্ডটা লাগবে, সেটা আমরা আপনাদের টিচারের কাছ থেকে, প্রফেসরের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে যদি আমি Climate Studio click করি, আমি দেখছি যে আমার Climate Studio ঠিকভাবেই চলছে। তো এই জিনিসটা হচ্ছে, এখন আপনার যদি পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া না থাকে, প্রথমে যে এখানে একটা পাসওয়ার্ড চাবে অ্যান্ড পাসওয়ার্ডটাকে তারা বলবে যে চেক করে দেখতে চাবে। আপনি যদি পাসওয়ার্ডটা দিন, দেওয়ার পর দেখবেন যে এখানে কানেকশন এরর দেখাচ্ছে। তো এই জিনিসটা কেন হয়? বেসিকলি প্রত্যেকটা রাইনোকে রাইনোকে বেসিকলি দুইভাবে ক্র্যাক করা যায়। একটা হলো গিয়ে পার্মানেন্ট সলিউশন। পার্মানেন্ট সলিউশন হলো গিয়ে রাইনোকে একটা আউটবাউন্ড রুলস দিয়ে আমরা আইসোলেট করে ফেলি, যার কারণে এই রাইনো সে নিজের উদ্যোগে ইন্টারনেটের সাথে কানেক্টেড হয় না। অ্যান্ড রাইনো ইন্টারনেটের সাথে কানেক্টেড হলে প্রথমে তার লাইসেন্সটা চায়। রাইনোর লাইসেন্স ইস্যুটা সলভ করার জন্য আমরা রাইনোকে আইসোলেট করে ফেলি এই আউটবাউন্ড রুলস। এখানে যে রাইনো রুলটা দেখতে পাচ্ছি সেটা হলো গিয়ে আমার ওই আউটবাউন্ড রুল। এই রুলটাকে প্রাথমিকভাবে আমাদের ডিসেবল করতে হবে Climate Studio এনেবল করার জন্য। এই রুলটাকে ডিসেবল করে আমরা যখন Climate Studio click করব তখন পাসওয়ার্ড চাবে, তখন পাসওয়ার্ড দিয়ে আমরা Climate Studio চালাতে পারবো। তখন আবার শেষ করে এটাকে আবার এনেবল করে ফেলতে হবে। এখন আমরা যেটা করলাম সেটা হলো গিয়ে আমাদের রাইনোটাকে প্রাথমিক কিছুক্ষণের জন্য ইন্টারনেটের সাথে কানেকশন অন করার সুযোগ দিলাম। তারপর Climate Studio পাসওয়ার্ডটা নিয়ে সেটাকে ভেরিফাই করে আবার ইন্টারনেট কানেকশনটাকে অফ করে দিলাম, এতটুকুই। তো এটা হলো কি কী বলে পার্মানেন্ট সলিউশন, যেটা অনেকেই করে থাকে আউটবাউন্ড রুলস দিয়ে। অ্যান্ড এখন অনেকে যে কাজটা করে যে রাইনো উইন্ডোটাকে অফ করে দেয়। রাইনো উইন্ডোটাকে অফ করে দিলে যেটা হয় যে আমাদের পরের মুহূর্তে লাইস আপনি যখন রাইনোটাকে অন করতে চাবেন দেখবেন যে রাইনো নিজেই পাসওয়ার্ড চাচ্ছে। এটা কারণ হলো গিয়ে বেসিক্যালি রাইনো যে ক্র্যাক ভার্সনটা থাকে, যে ক্র্যাক ইগুলো থাকে, সেগুলো রিয়েল টাইম প্রোটেকশনের কারণে ডিলেক্ট হয়ে যায়। তো আপনি যখন রুলসটাকে অফ করে দিবেন, আপনার যেই অ্যাপ্লিকেশনের উপর রুলসটা দেওয়া সেটা এনেবল হয়ে যাবে। অ্যান্ড আপনার ওই অ্যাপ্লিকেশনটা এই রুলসটা অফ করে দিলে ওই অ্যাপ্লিকেশনের উপর রিয়েল টাইম প্রোটেকশন কাজ করে আপনার ক্র্যাকটাকে ডিলিট করে দিবে অ্যান্ড পাসওয়ার্ড ইস্যুটা সিমিলারলি আবার দেখা দেবে। এখন আমরা দেখব যে কীভাবে এই আউটবাউন্ড রুলস ক্রিয়েট করা হয়। হালকা করে এখানে জাস্ট দেখানো, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটাই বেসিক্যালি ইন্টারনেট কানেকশনের জন্য আমাদের Climate Studio চলে না। অনেকের ক্ষেত্রে যেটা হয়, তারা এরকম আউটবাউন্ড রুলস দিয়ে কোনো কাজ করে না। তারা বেসিক্যালি প্রত্যেকবার রাইনো চালানোর সময় রিয়েল টাইম প্রোটেকশন অফ করে প্রত্যেকবার রাইনো অ্যাক্টিভেটরটাকে অ্যাক্টিভেট করে। অ্যান্ড সেই ক্ষেত্রে রাইনো অ্যাক্টিভেটর অ্যাক্টিভেট করার পর আপনি যদি ইন্টারনেট চালান আর আপনার যদি ইন্টারনেট চলে, তখন দেখবেন যে আপনি ক্লাইমেট স্টুডিওতে পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে সব নিয়ে নিচ্ছে। সেটা একমাত্র কারণে হয়, কারণ প্রথমে বলা যে Climate Studio একমাত্র কারণে চলতে পারে না, সেটা হলো গিয়ে ইন্টারনেট কানেকশন ব্লক থাকার কারণে রাইনোতে। তো বেসিক্যালি আপনি যদি রাইনো চালাকালীন অবস্থায় ইন্টারনেট অন করতে পারেন, ইন্টারনেট চালাতে পারেন অ্যান্ড Climate Studio নিজে ভেরিফাই করতে পারে আপনার পাসওয়ার্ডটা, তাহলে রাইনো যেভাবে চলে সেভাবে চলার কথা। অ্যান্ড এভাবেই কিছু সিম্পল স্টেপস ফলো করলে আশা করি আপনি আপনার Climate Studio আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।